নমস্কার বন্ধুরা, আজকের আমরা ষষ্ঠ শ্রেণীর কষে দেখি-1.2 এই অধ্যায়ের 11 দাগের থেকে অঙ্কগুলি তোমাদেরকে সমাধান করে দেখাবো। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করি। এর আগের যে অঙ্কগুলি রয়েছে 1 থেকে 10-এর দাগের, এই অঙ্কগুলির লিঙ্ক আমরা ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, যদি তোমরা না ভিডিও দেখে থাকো অবশ্যই ওখান থেকে দেখে নিও। তো 11-র এর দাগে 33 এবং 132 এই দুটো সংখ্যা দিয়েছে এবং এই দুটি সংখ্যা নিয়ে আমাদেরকে গসাগু এবং লসাগু নির্ণয় করতে বলেছে। তাহলে 11-র ইয়ে আমরা সংখ্যা দুটি লিখে নিই, 33 এবং অপরটি হচ্ছে 132। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে আমাদেরকে গসাগু নির্ণয় করতে হবে। সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি মানে এরকম ভাগের সাহায্যে আমাদেরকে গসাগু করতে হবে। তাহলে প্রথমে আমরা ভাজকটা লিখে নিলাম। এবারে ভাজ্যকে ভাজক দিয়ে আমাদের সাধারণত ভাগ করতে হয়। দেখো 33-এর নামটা 132-এর মধ্যে কতবার যায় সেটা দেখতে হবে। 33কে 33, 33 দুখানে 66। এবার 66 দুখানে কত হয়? 132। তাহলে 33-এর নামটা আমরা যদি বা 4 দাগ যাই তাহলে আমরা 132 পেয়ে যাব। তাহলে উপরে আমরা 4 লিখলাম আর 132-এর সঙ্গে 132 মিলে গেল। তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান 33। আমরা জানি যেটা ভাজক, যেটা দিয়ে ভাজ্যটা মিলে যায় সেটাই হচ্ছে গসাগু। তাহলে এখানে 33 গসাগু। এবার লসাগু করব। তাহলে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে লসাগু এই রকম, অর্থাৎ দুটো একসঙ্গেই আমাদেরকে লসাগু করতে হবে। এটাই হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। তো প্রথমে কি দিয়ে যাবে? প্রথমে আমরা 11-র নামটা দিয়ে লসাগুটা করছি। দেখো 33-এর মধ্যে 11-র নামটা 3 11 33, আর প্রথমে 1 রয়েছে, 1-এর মধ্যে 11-র নামটা যায় না, তাহলে তারপর 3 রয়েছে 13 হয়ে গেল। তাহলে 13-র মধ্যে 11-র নামটা কতবার যায়? একবার যায়। তাহলে 11কে 11, 13 থেকে 11 যখন কমে গেল 12 13, দু দাগ পড়ে রয়েছে, 2 আর পাশে 2, তাহলে 22, তাহলে 11 দুখানে 22। এবারে কত যায়? 3 আর 12 রয়েছে, তাহলে 3-এর নামটা যাবে 3 1কে 3 আর 3 4 12। আবার 4-এর নামটা দিয়ে 4। তাহলে এবারে আমাদের এটা লসাগু নির্ণয় করতে হবে। তাহলে নির্ণয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু সমান সমান 11 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 1। তাহলে 3 11 33 আর 33 দুখানে 66, 3 33 99, 4 33 132, তাহলে আমাদের মোট হচ্ছে 132। তাহলে এর দাগের অঙ্কটা তোমরা আরও একবার দেখে নাও। এখানে আমাদের গসাগু হয়েছে 33 এবং লসাগু হয়েছে 132। এবারে চলো বির দাগে কি বলছে।
তাহলে 11-এর বিদ্যাগের অঙ্কটা আমরা বসিয়ে নিই। 11-এর বিদ্যাগে দিয়েছে 90 আর 144, 144। তাহলে 90 এটা ভাজক, এবার ভাজ্যটা আমরা বসিয়ে নিই 144। তাহলে 90-এর নামটা 144-এর মধ্যে আমরা জানি 90 দুখানে কত 180 হয়, তাহলে 1 যাবে, তাহলে 1 গেলে 90 বসে। এবার বিয়োগ করলে তাহলে 90, তাহলে উপরে 4 রয়েছে আর নিচে 0 রয়েছে, তাহলে 4 বসে যাবে। আচ্ছা নিচে 9 রয়েছে আর উপরে 4, তাহলে উপরে ছোট সংখ্যা রয়েছে, তাহলে সেটার সঙ্গে 10 যোগ করলে 14 হয়, তাহলে 9-এর পর থেকে 14 পর্যন্ত গেলে 5 দাগ হয়। হাতে 1 রয়েছে, সেই একটা এখানে বসালে একের সঙ্গে মিলে গেলে আর কিছুই হয় না, তাহলে 54 হলো। তাহলে 54-র এখানে এবারে এই উপরের 90টা এখানে নামিয়ে আনতে হবে। আমার আগের ভিডিও তোমরা দেখলে দেখতে পাবে যে কিভাবে আমি ভাগ পদ্ধতিতে গসাগুগুলো করেছিলাম। তো যাই হোক, তোমরা 90টা এখানে নামিয়ে নিলে। এবার 54-র নামটা 90-এর মধ্যে, এটাও এক দাগ যাবে, কারণ 54 দোকানে 108 হয়। তাহলে এবারে এখানে 54 আমরা বসিয়ে দিলাম, তাহলে 54 এক দাগ নিয়েছি, তাহলে উত্তরটা আমরা এখানে 1 বসালাম। এবারে নিচে 4 রয়েছে, উপরে 0 মানে 10, তাহলে 6, হাতে 1, সেটা 5-এর সঙ্গে দিলে 6 হয়, তাহলে 7 আর 9 3, তাহলে 36 হয়েছে। এখানে 54টা আবার নেমে আসবে, যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা আসতেই থাকবো এইরকমভাবে। তাহলে 36-এর নামটা 36 দোকানে 72, তাহলে এক দাগ যাবে 54-র মধ্যে 36। 36 যদি বিয়োগ হয় 54 থেকে, তাহলে 6, 6 দোকানে 12, 13, 14 মানে 8 হচ্ছে, আর হাতে 1, তাহলে 3-এর সঙ্গে দিলে 4 5, তাহলে 18 হয়েছে। আর এবারে এই 36টা আবার এখানে চলে আসবে, তাহলে এবার 18-এর নামটা 18 দুখানে 36, তাহলে মিলে গেল। এবারে তাহলে যেটা দিয়ে মিলবে সেটাই হচ্ছে আমাদের গসাগু। তাহলে 18 দিয়ে মিলেছে, তাহলে আমরা লিখব অতএব নির্ণেয় গসাগু 18, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান 18। তাহলে এখানে আমরা গসাগু পেলাম কত? 18 পেলাম। এবার লসাগুটা আমরা করব 90 আর 144-এর লসাগু। 90 144 একসঙ্গে লসাগু করতে হবে। তাহলে 90 রয়েছে, 144 রয়েছে, 2 দিয়ে যাবে, তাহলে 2 দিয়ে গেলে 90, 9-এর মধ্যে 2, 4 দাগ যায়, 4 দুগুণে 8, 1 আর পাশে 0, তাহলে 10, 5 দুগুণে 10, তাহলে 45। আর এদিকে 14-র মধ্যে হচ্ছে 2 যায় 7 বার, আর 4-এর মধ্যে 2 বার। এবার 45 আর 72 রয়েছে, তিনের নামটা দিয়ে এখানে যাবে, কারণ 3 1কে 3, 4-এর মধ্যে এক দাগ গেলে 3-এর নামটা, আর তাহলে 4 থেকে 3 কমে গেলে 1 থাকে, আর পাশে 5, তাহলে 15, 3 5 15, তাহলে 3 15 45 পেলাম। আর 3-এর নামটা 7-এর মধ্যে কবার যায়, 3 দুগুণে 6, 1 রয়েছে আর পাশে 2 12, তাহলে 3 4 12, তাহলে 15 আর 24 হয়েছে, এটাও 3-এর নামটা দিয়ে যায়, 3 5 15 আর 3 8 24। এবার 5-এর নামটা দিয়ে এটা একবার চলে যাবে, আর 8-এর নামটা দিয়ে এটা একবার চলে যাবে। তাহলে এবারে আমরা লিখে দেব অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, তাহলে নির্ণয় লসাগু আমরা কত পেলাম? 2 into 3 into 3 into 5 into 8। তাহলে এখানে আমরা গুণ করে নেব, 3 দুগুণে 6 আর 3 ছক 18, 18 আর এপারে হচ্ছে 5 আষ্টে 40, তাহলে 40 আর 18 গুণ করে নেব, তাহলে 0 4 আষ্টে 32, 320, আর এদিকে হচ্ছে 0 4, তাহলে 0 2 4 3 7, তাহলে 720 হয়েছে। তাহলে আমাদের লসাগু হয়েছে এখানে 720। তাহলে এটাই নির্ণয় লসাগু। তাহলে দুইয়ের দাগেরটা হয়ে গেল। এবার শীত দাগে, বিদ দাগে হয়ে গিয়েছে, এবার শীত দাগে, শীত দাগে তিনটে সংখ্যা দিয়েছে, 32 দিয়েছে, 40 দিয়েছে, আর দিয়েছে 72। তাহলে প্রথমে আমরা গসাগু যেমন করছিলাম, সবচেয়ে ছোট যেটা সেটা নেব, তাহলে সবচেয়ে ছোট যেটা সেটা বসালাম, এটা ভাজক করে দিলাম। এবার ভাজ্য তারপরের যেটা রয়েছে, তাহলে 40 আর 72-এর মধ্যে কোনটা, 40টা ছোট রয়েছে, 40টা আমরা ভাজ্য করলাম। এবার 32-এর নামটা 40-এর মধ্যে কতবার যায়, একবার যায়, তাহলে 32 বসে গেল। বিয়োগ করলে 40 থেকে 32 কমে গেলে থাকে 8, 8-এর নামটা এবার এই 32টা এখানে নামিয়ে আনবো, তাহলে 8-এর নামটা 32-এর মধ্যে 4 আষ্টে 32, তাহলে 4 দাগ গেলে আমরা জানি 32 হয়। তাহলে 8 দিয়ে আমাদের এখানে মিলে গিয়েছে, এই যে 8টা এটা দিয়ে এবার 72 এটা ভাগ করতে হবে, তাহলে 8 ভাজক কিন্তু থেকে যাবে। এবার 72টা আমরা এখানে বসাবো। দেখো 8-এর নামটা গুনে যাও, এটা 8 লং 72, তাহলে 9 গেলে 72 মিলে যায়। তাহলে 8 দিয়ে আমরা দু জায়গায় মিলাতে পেরেছি, এই জন্য করে 8টাই কিন্তু আমাদের গসাগু। তাহলে গসাগুর এটা একটা মজার বিষয়, খুবই ভালো সুন্দর মনে রাখবে। নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কত তাহলে হলো, তাহলে নির্ণেয় গসাগু সমান সমান 8 হয়েছে। এবার লসাগু, তিনটে একসঙ্গে লসাগু, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি মানে তিনটে আমাদেরকে একসঙ্গে করতে হবে। তাহলে সবগুলোতে দেখো 2 রয়েছে শেষে, 0 রয়েছে, 2 রয়েছে, তাহলে 2 দিয়ে যাবে। তাহলে 2 দিয়ে গেলে 32, 16 দোকানে 32 হয়, 40 মানে 20 দোকানে 40 হয়, আর 72 মানে 36 দোকানে 72 হয়, বসিয়ে দিলাম। আবার 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে 8, 8 দোকানে 16, 10 দোকানে 20, আর 18 দোকানে 36। আবার 2 দিয়ে যায়, তাহলে 2 দিয়ে আবার আমরা যাই, তাহলে 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 9 দুগুণে 18। এবারে 4 দিয়ে যাবে, 4 দিয়ে গিয়ে 1, আর এটা যেগুলো মেলে না সেগুলো তো বসেই যায়। তারপর 5 দিয়ে গেলে 1, 5 একে 5, 9 যেমন ছিল তেমন বসে যাবে। এবার 9-এর নামটা দিয়ে 1 1 1, লসাগুর সময় সবসময় শেষে 1 আনতে হয়, তাহলে ওই জন্য করে আমরা লিখলাম। তাহলে এবারে নির্ণেয় লসাগু, অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, লসাগু, তাহলে নির্ণেয় লসাগু কত হয়েছে? 2 into 2 into 2 into 3টে 2, তারপর একটা 4, তারপর একটা 5, তারপর একটা 9। তাহলে মোট কত হচ্ছে সেটা আমরা রাফে গুণ করে নেবো। 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 4 আষ্টে 32, 32 আর এপারে হচ্ছে 5 লং 45, তাহলে 45 আর 32 আমরা গুণ করে নেব।
তাহলে 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 4 দুগুণে 8 একে 9। এরপর হচ্ছে 3 5 15 5 হাতে 1, 3 4 12 একে 13, তাহলে 0, 9 5 14 4 হাতে 1, 3-এর সঙ্গে 1 দিলে 4 1, তাহলে 1440, 1440 হয়েছে। তাহলে আশা করি বন্ধুরা তোমরা এইভাবে হিসাবটা সহজে করতে পারবে। দেখ, তা না হলে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা গুণ করে যেতে যেতে অনেকটা সময় ব্যয় হয়ে যেতে পারে। তো এইভাবে করবে খুব সহজে এবং তাড়াতাড়ি তোমরা করতে পারবে বলে আমি আশা করি। তো এবারে চলো আমরা চারের দাগের অঙ্কটা বসাই। তাহলে ডির দাগের অঙ্ক এখানেও চারটে দিয়েছে, ডির দাগে দেখো চারটে দিয়েছে, 28 দিয়েছে, আচ্ছা 49 দিয়েছে আর 70 দিয়েছে। তাহলে তিনটে সংখ্যা দিয়েছে এখানে। তাহলে প্রথমে আমরা সবচাইতে ছোট 28, এটাকে আমরা ভাজক করলাম। এবার 49টা তারপরে ছোট আছে সেটা হচ্ছে ভাজ্য করলাম। এবার 28-এর নামটা আমরা জানি 28 দোকানে কত হয়, 28 দোকানে 56 হয়, তাহলে 1 যাবে, 49 রয়েছে, তাহলে 28 এখানে এক দাগ গেল। এবার 28 বিয়োগ করব, নিচে 8 রয়েছে উপরে 9, তাহলে 1 পাচ্ছি এখানে, আর এখানে তাহলে 2, তাহলে 21 হচ্ছে 21। তাহলে এই 21টা এবারে কি হয়ে গেল, ভাজক হয়ে গেল, আর এই 28টা এসে ভাজ্য হয়ে গেল, এই 28টা এখানে নেমে এলো। এবার 21-এর নামটা 28-এর মধ্যে এক দাগই যাবে দেখে বোঝা যাচ্ছে, তাহলে এখানে আমরা 21 বসালাম। এই 28 থেকে 21 কমে গেলে 7 থাকে, 7 বসিয়ে দিলাম। এবার উপরের যে 21 রয়েছে যেটা আগে ভাজক ছিল সেটা এখানে নিয়ে চলে এলাম। আমি বারবার বলছি যাতে তোমরা মনে রাখতে পারো। তাহলে 3 সাতে 21, তাহলে 3 সাতে 21 আমি বসিয়ে দিলাম, তাহলে মিলে গেল 7 দিয়ে। এবার 7 দিয়ে 70, আমরা জানি 7 দশে 70 হয়, তাহলে এটাও মিলে যাবে অবশ্যই। তাহলে 7 একে 7, এটা বিয়োগ করলাম, আর এই 0 এখানে নামলো, এখানে 0 খাইয়ে এখানে 0 বসিয়ে দিলাম, তাহলে এটা বিয়োগ করলে হয়ে গেল। তাহলে এখানে 7 দিয়ে দুটোই মিলেছে, ওই জন্য করে 7 হচ্ছে নির্ণেয় গসাগু। তাহলে অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু সমান সমান 7। এবার আমরা লসাগুটা নির্ণয় করব। তাহলে 28 বসিয়ে দিলাম, 49 বসিয়ে দিলাম, 70 বসিয়ে দিলাম। এবার দেখো আমরা একটু আগেই 7 গসাগু পেয়েছি, তাহলে সেই 7 দিয়ে এখানে কিন্তু আমরা প্রথমে বসাতে পারি বা ভাগ করতে পারি বা লসাগুটা করতে পারি। দেখো 4 সাতে 28 হয়, 7 সাতে 49 হয়, আর 7 দশে 70 হয়। এবার 4 রয়েছে আর 10 রয়েছে, 7 তো মিলবে না কিছুর সঙ্গে, শুধু 7 দিয়েই মিলবে। তাহলে 4 আর 10 রয়েছে, 2 দিয়ে মেলে, তাহলে 2 দুগুণে 4, আর 7 বসে গেল, 5 দুগুণে 10। এরপর আবার 2 রয়েছে, তাহলে 2 বসিয়ে দিলাম, 2 একে 2, 7 যেমন ছিল 5 যেমন ছিল তেমন বসিয়ে দিলাম। তারপর এবার 7 বসিয়ে দিলাম, 1 একে 1, 1 7 একে 7, 1 বসিয়ে দিলাম, তারপর 5 যেমন ছিল বসিয়ে দিলাম, আবার 5 বসালাম, 1 1 1, সবার নিচে 1 চলে এসেছে। তাহলে এবার আমরা নির্ণয় লসাগু বের করব। অতএব নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু, লসাগু, তাহলে নির্ণেয় লসাগুটা কত হচ্ছে? 7 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 7 ইন্টু 5। তাহলে এখানে দেখো 7 দুগুণে 14, 14 দুগুণে 28, আর এপারে হচ্ছে 5 সাথে 35, তাহলে 35 আর 28 আমরা গুণ করে নেব। তাহলে 5 আষ্টে 40-এর 0 হাতে 4, 3 আষ্টে 24, 24 আর 4 হচ্ছে 28, এটা বসিয়ে দিলাম। এবার 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 3 দুগুণে 6 একে 7, তাহলে 0 8 7 দিয়ে 9, 980, তাহলে 980 হয়ে গেল। তাহলে নির্ণয় লসাগু আমরা এখানে পেলাম 980। তো এইভাবে হিসাব করবে, খুব সহজ হবে। তাহলে আমরা 11 দাগের যে অঙ্কগুলো ছিল এ থেকে ডি পর্যন্ত সমস্ত অঙ্ক তোমাদেরকে আমরা লসাগু এবং গসাগু করে দেখালাম সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। এটা হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। এবার 12 দাগে কি বলছে তোমরা দেখো। 12 দাগে কি বলছে? 12 দাগে বলছে যে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 এবং 42 দিয়ে বিভাজ্য। অর্থাৎ এমন একটা সংখ্যা যেটা 18, 24 এবং 42 দিয়ে ভাগ যায়, বিভাজ্য মানে ভাগ যায়, ভাগ করা সম্ভব। তাহলে আমরা লিখতে পারি এরকম, সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা, ছোট থেকে সবচেয়ে ছোট সংখ্যা যা 18, 24, 42 দিয়ে বিভাজ্য, বিভাজ্য সমান সমান 18, 24 ও 42 এর সবচেয়ে ছোট সংখ্যা যখন বলবে তখন কি হবে? সবচেয়ে ছোট সংখ্যা যখনই বলবে তোমরা একটা কথা মনে রাখবে, তখন আমাদেরকে লসাগু করতে হবে, ঠিক আছে? তাহলে 18, 24 এবং 42-এর লসাগু। তাহলে এটা খুব একটা মজার বিষয়, যখন সবচেয়ে ছোট সংখ্যা বলবে তখন লসাগু, আর যখন সবচেয়ে বড় সংখ্যা তার পরের অঙ্কে রয়েছে দেখো সবচেয়ে বড় সংখ্যা খুঁজে যা দিয়ে 45 এবং 60কে ভাগ করা যায় তখন গসাগু করতে হবে। তাহলে সবচেয়ে বড় ছোট সংখ্যা যখন বলবে তখনই আমাদেরকে লসাগু করতে হবে। তো চলো এবার তিনটে সংখ্যা আমরা লসাগু করে নিই। আমরা প্রথম লাইনটা ওরকম লিখে দিলাম। তাহলে এবারে আমরা 18, 24 এবং 42 রয়েছে, তাহলে 3 দিয়ে যাবে। দেখো 3 6 18, আচ্ছা 3 8 24 আর 3 1 3, 3 4 12, তাহলে 3 দিয়ে গেল। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি 2 দিয়ে যাবে, কারণ 3 3 3 দুগুণে 6 আর 4 দুগুণে 8 7, তাহলে এখানে 3 রয়েছে, 3 খাইয়ে 1, তারপর 4, তারপর 7 যেমন ছিল বসে দিলাম। এখানে জায়গা খুব কম, তাহলে এখানে ছোট্ট করে লিখছি আমি, দেখো 4 লিখলাম 1 1 7, তাহলে এই 7টা আবার দিয়ে যাবে, তাহলে 7 দিয়ে গেলে 7 1 1 1 হয়ে যাবে। তাহলে নির্ণয় লসাগু কত, এখানে আমি লিখে দিই নির্ণয় লসাগু। তাহলে নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু না লিখে শুধু লসাগু লেখা যায়, শুধু লসাগুই লেখো। লসাগু সমান সমান আমরা এটা গুণ করে নেব, তাহলে 3 ইন্টু 2 ইন্টু 3 ইন্টু 4 ইন্টু 7, তাহলে মোট কত হচ্ছে 3 দুগুণে 6 আর 3 6 18, 18 আর 4 7 28, তাহলে 18 আর 18 আর 28-এর গুণ করতে হবে। তাহলে 8 8 64, 4 হাতে 6, 8 একে 8, 8 6 14, তারপর 8 দুগুণে 16, 6 হাতে 1, 2 একে 2, 1 3, তাহলে 4 6 8 4 হচ্ছে 10 0, তাহলে 3 একে 4 একে 5, তাহলে 504। তাহলে আমরা লিখে দেব 504 হয়েছে। তাহলে এবারে অতএব দিয়ে আমরা উত্তরে লিখে দেব যে অতএব সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা যা, সবচেয়ে ছোট সংখ্যা হলো কত হয়েছিল? সবচেয়ে ছোট সংখ্যা হয়েছিল 504। তাহলে 504, সবচেয়ে ছোট সংখ্যা হলো 504, যা দিয়ে 18, 24 এবং 42 বিভাজ্য। যা দিয়ে নয়, যা এত এত দ্বারা বিভাজ্য, সরি এটা আমি ঠিক তার বিপরীত লিখে ফেলেছিলাম, তো যাই হোক। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা হলো 504, যা এত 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 দ্বারা বিভাজ্য। তাহলে 504 হচ্ছে এমন একটি সংখ্যা যা এত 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 দ্বারা বিভাজ্য। তাহলে আমরা এখানে যেটা লিখেছিলাম সেটাই উত্তরে লিখে দিলাম, সবচেয়ে ছোট সংখ্যা যা এত এত দিয়ে বিভাজ্য তা হচ্ছে সংখ্যাগুলির লসাগু। তাহলে এইভাবে তোমরা অঙ্কগুলো করবে, সবচেয়ে ছোট সংখ্যা বললে তোমরা তখন লসাগু করবে। তাহলে আমরা উত্তরে যেটা লিখে দিয়েছি যে সবচেয়ে ছোট সংখ্যা হলো 504, যা এত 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 দিয়ে বিভাজ্য, এত এত দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তাহলে এবারে চলো 12-এর পরে 13 অঙ্ক। 13 অঙ্কে বলছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে 45 এবং 60কে ভাগ করা যাবে 13-র দাগে এটা। তাহলে আমরা লিখব সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা যা দিয়ে 45 ও 60কে ভাগ করলে, যেমন বইয়ে রয়েছে আমরা তেমন লিখে নেব, ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না, থাকবে না, কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমি একটু আগে বলেছি সবচেয়ে বড় সংখ্যা যখনই বলবে তখনই তোমাদের কি ভেবে নিতে হবে যে গসাগু করতে হবে। তাহলে এবার সমান সমান লিখবে, সমান সমান 45 এবং 60 এর গসাগু, গসাগু। তাহলে ঠিক আছে, বড় সংখ্যা তখনই আমরা পাবো যখন গসাগু করব। তাহলে এবার 45 দিয়ে আমি সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগুটা করে দিচ্ছি, তাড়াতাড়ি হবে বলে। তাহলে 45 দিয়ে 60টা, তাহলে এক দাগ যায়, তাহলে 60-এর মধ্যে 45, 45 বসিয়ে দিলাম, বিয়োগ করলে থাকে 15, তাহলে 15 বসিয়ে দিলাম, এপার থেকে 45টা এখানে চলে এলো, 3 15 45, আমরা 3 15 45 লিখে দিলাম, তাহলে মিলে গিয়েছে 15 দিয়ে। অতএব আমরা লিখতে পারি গসাগু সমান সমান, গসাগু সমান সমান 15, আর এখানে লিখে দিতে পারি অতএব সবচেয়ে বড় সংখ্যা, সবচেয়ে বড় সংখ্যা, বড় সংখ্যা হল 15, যা দিয়ে 45 এবং 60কে ভাগ করলে, যা দিয়ে 45 এবং 60কে ভাগ করলে কোনো ভাগ শেষ, কোনো ভাগশেষ থাকবে না, থাকবে না। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। আমি লিখে লিখে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, একদম তোমরা যদি ভালো করে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে আমি আশা করি। তাও যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদেরকে আরও একবার বলে দেবো। তো এবারে 13-র পরে 14-র দাগে দেখো, বলছে দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 এবং 6, সংখ্যা দুটির গুণফল কত তা হিসাব করি। তাহলে দুটো সংখ্যার লসাগু কত এবং গসাগু কত আমাদেরকে দিয়ে দিয়েছে। এবার বলছে সংখ্যা দুটির গুণফল কত, এটা একটা সূত্র রয়েছে, তোমরা মনে রাখবে। তো আগে লিখে নিই আমি দুটি সংখ্যার গসাগু এবং লসাগু। তাহলে দুটি সংখ্যার লসাগু, তাহলে দুটি সংখ্যার লসাগু, এটা দন্তের সরি, তাহলে দুটি সংখ্যার লসাগু কত বলে দিয়েছে 252, তাহলে 252 লিখলাম। এবার গসাগু কত বলেছে, তাহলে দুটি সংখ্যার গসাগু, গসাগু, তাহলে দুটি সংখ্যার গসাগু হচ্ছে 6। তাহলে এবারে আমরা লিখবো অতএব সংখ্যা দুটির গুণফল জিজ্ঞাসা করেছে, অতএব সংখ্যা দুটির গুণফল, একটা সূত্র রয়েছে সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল, তাহলে সংখ্যা দুটির গুণফল সমান সমান, এই সূত্রটা তোমরা মনে রাখবে, লসাগু ইন্টু গসাগু, লসাগু ইন্টু গসাগু, অর্থাৎ লসাগু আর গসাগুটা গুণ করে দাও তাহলে হয়ে যাবে। তাহলে লসাগু কত 252, ইন্টু 6, তাহলে এটা গুণ করলে কত হয়? প্রথমে দুইয়ের মধ্যে, তাহলে 6 দুগুণে 12, 12 2 হাতে 1, 5 6 30 1 31-এর 1 হাতে 3, 6 দুগুণে 12, 12 3 15, তাহলে 1512 আমাদের উত্তর হয়েছে। তাহলে 15-র দাগে বলছে দুটি সংখ্যার গসাগু লসাগু যথাক্রমে 8 এবং 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত হিসাব করি। দেখো এই অঙ্কটা কিন্তু আগের অঙ্কের মতো নয়, এই অঙ্কটাতে গসাগু এবং লসাগু আমাদের বলে দিয়েছে, তার মধ্যে আবার একটি সংখ্যা বলে দিয়েছে, তাহলে অপর সংখ্যাটি কত, তাহলে সেটা আমরা নির্ণয় করবো। তাহলে প্রথমে আমরা লিখব দুটি সংখ্যার লসাগু, তাহলে দুটি সংখ্যার লসাগু কত? দুটি সংখ্যার লসাগু হচ্ছে 280, 280। দুটি সংখ্যার গসাগু, দুটি সংখ্যার গসাগু, তাহলে দুটি সংখ্যার লসাগু পেলাম 180 আর গসাগু কত? 8, 280 আর 100 শুধু 8। এবার কি সংখ্যা দুটির গুণফল আমরা জানি, সূত্র জানি, তাহলে আমরা লিখবো অতএব সংখ্যা দুটির গুণফল, তাহলে সংখ্যা দুটো গুণ করলে কত হয় সেটা আগে আমরা বের করে নেবো। তাহলে সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু ইন্টু গসাগু, আমরা একটু আগেই সূত্রটা লিখেছিলাম, লসাগু ইন্টু গসাগু, গসাগু, তাহলে লসাগু ইন্টু গসাগু লিখলাম, তাহলে লসাগু কত? 280 আর গসাগু হচ্ছে 8, এটা লিখলাম। তাহলে এটা এবারে গুণ করে কত হয়? 8 0 0, 8 8 64, 4 হাতে 6, 8 দুগুণে 16, 16 আর 6 হচ্ছে 22, তাহলে 22 আমরা লিখে দিলাম, 2240 আমাদের হয়েছে। তাহলে সংখ্যা দুটির গুণফল হচ্ছে 2240, আর একটা সংখ্যা কত? একটি সংখ্যা 56। তাহলে এবার আমরা লিখব একটি সংখ্যা 56, একটি সংখ্যা সমান সমান 56 আমরা লিখলাম। তাহলে অতএব অপর সংখ্যাটি, তাহলে অপর সংখ্যাটি আমরা কি করে পাবো? অপর সংখ্যাটি যদি আমরা এটাকে দিয়ে ভাগ করি, তাহলে পুরো যে সংখ্যাটির গুণফল সেটাকে যদি আমরা এই 56 দিয়ে ভাগ করি তবে পাবো। তাহলে 2240 এটাকে আমরা ভাগ করব কত দিয়ে? 56 দিয়ে। তাহলে 56 দিয়ে যদি আমরা 2240কে ভাগ করি অবশ্যই আমরা পরের সংখ্যাটা পেয়ে যাব। তাহলে রাফে আমরা এখানে ভাগ করে নেব, তাহলে 2240 লিখে দিলাম। এবার দেখো এটা 56 ছিল, তাহলে 56 দোকানে কত হয়? 56কে 56, 56 দোকানে কত? 112, 112 দোকানে কত? 112 দোকানে 224। তাহলে 56 দোকানে 112 আর 112 দোকানে 224, তাহলে 4 খাওয়ালে আমাদের মিলে যাচ্ছে। তাহলে 4 খাওয়ালে 4 4 24-এর 4 হাতে 2, আর 4 5 20, 20 দিয়ে 22, তাহলে 224 আমাদের এখানে মিলে গেল 4 খাওয়ালে। এটা আমরা এরকমভাবে করে দিলাম, আর এই শূন্য ছিল শূন্য নিচে নামিয়ে আনলাম, আর এখানে উপরে তুলে দিলাম, তাই উপরে মিলে গেল। তাহলে 40 খাইয়ে মিলে গিয়েছে। তাহলে অপর সংখ্যাটি কত? তাহলে অপর সংখ্যাটি আমরা পেয়ে গেলাম 40। তাহলে অপর সংখ্যাটি আমরা কত পেলাম? অপর সংখ্যাটি পেলাম 40। তাহলে একটি সংখ্যা হচ্ছে 56 এবং অপর সংখ্যাটি 40 আমরা পেয়ে গেলাম। এবারে দেখো 16 দাগের অঙ্কটা কি বলছে। 16 দাগে বলছে দুটি সংখ্যার গসাগু এক, সংখ্যা দুটি লিখি। তোমাদেরকে 6 দাগে দেখিয়েছিলাম পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? সেখানে আমি বলে দিয়েছিলাম যে পরস্পর মৌলিক সংখ্যার গসাগুটা তোমরা মনে রাখবে 1 হয়। তাহলে পরস্পর মৌলিক দুটো সংখ্যা লিখলেই তাদের গসাগু 1 হবে। তাহলে পরস্পর মৌলিক সংখ্যা কি কি? 4 5 হতে পারে, 10 21 হতে পারে, এরকম ছিল। তাহলে আমরা লিখে দিতে পারি 16 দাগে দুটি সংখ্যার গসাগু, দুটি সংখ্যার দন্তের অনুস্কার খয়জা ফেলা আকার দুটি সংখ্যার গসাগু, তাহলে দুটি সংখ্যার গসাগু এক হলে সংখ্যা দুটি হবে, সংখ্যা দুটি হবে পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে সংখ্যা দুটি হবে কত? 4 আর 5। যদি বলে কিভাবে হয়েছে, তাহলে দেখো রাফে করে দেখাচ্ছি তোমাদের। দেখো এর গসাগু কত হয়, এই 4 আর 5 গসাগু যদি করি, 4 দিয়ে 5 সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে যদি আমরা করি, দেখে নাও 4-এর নামটা 5-এর মধ্যে কবার যায়? একবার যায়, তাহলে এখানে আমরা করলাম, তাহলে 1 পড়ে থাকে 1 বসিয়ে দিলাম, এখানে 4 বসিয়ে দিলাম, একের নামটা 4-এর মধ্যে কবার যায়? 4 বার মিলে গিয়েছে। তাহলে এখানে আমরা জানি যে যেটা ভাজক, শেষের যে ভাজকটা সেটাই হচ্ছে গসাগু। তাহলে এখানে নির্ণয় গসাগু কত? 1। তাহলে এখানে আমরা বলেছি দুটি সংখ্যার গসাগু 1 হলে সংখ্যা দুটি হবে 4 5। আমরা লিখে দিয়েছি 4 5, কারণ এটা পরস্পর মৌলিক সংখ্যা। তাহলে কিভাবে এটা হলো তোমরা অবশ্যই বুঝতে পারছো, কারণ আমরা এখানে গসাগু 1 পেয়েছি, 4 আর 5 এটা সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে গসাগু করে। তাহলে অবশ্যই তোমরাও বুঝতে পেরেছো বলে আমি আশা করব। তো বন্ধুরা আজকের আমরা 11-র দাগ থেকে 16-র দাগ পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে সেগুলি তোমাদেরকে সমাধান করে দেখালাম। যদি কোথাও অসুবিধা হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে।